তো হেই গাইস, welcome back. তো আমি চলে আসলাম আরও একটি ধামাকাদার ব্লগ নিয়ে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমি অনেক ভালো আছি। আর আমি এখন আছি বিছানায়। আর <coughs> আজকের ব্লগটি মেনলি শুরু করছি, তোমরা তো জানোই আজকে হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ শিবরাত্রি। তো পুজোর ব্লগই হচ্ছে এটাও। তো তোমরা সবাই ভিডিওটি লাস্ট অবধি দেখবে অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলটিতে যারা যারা নতুন আছো তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এটা আমি সবার প্রথমেই বলে দিলাম। তো চলো লাস্ট অবধি দেখো কোথায় কী করি না করি সমস্ত কিছু দেখাচ্ছি।
तो चलिए शुरू करते हैं।
ব্লগটি আমি লেটেই শুরু করলাম, কারণ দিনটায় খুব কাজে ব্যস্ত ছিলাম, তো ব্লগটি স্টার্ট করতে পারিনি। সারাদিন সমস্ত কিছু সাজাসাজি আমরা করে ফেলেছি। আর এখন গেছিলাম দুধ আনতে, তো ভাবলাম ব্লগটি স্টার্ট করা যাক এখন। সারাদিন কাজে ব্যস্ত ছিলাম, কোনো ব্যাপার না, এখন স্টার্ট করাই যাক। তো সাথে আছে ক্যাবলাকান্ত, কোনো ব্যাপার না। তো ক্যাবলাকান্তর জন্য মেয়ে দেখা হচ্ছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তোমরা তোমাদের যদি ফ্রেন্ড লিস্টে কেউ থাকে ক্যাবলাকান্তর জন্য অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই মেয়েটির সাথে ক্যাবলাকান্তর দেখা করাবো। তো চলো, দুজনের সাথী হচ্ছে আমাদের এই যে অনেকদিন পর সাইকেলে সাইকেলে যাওয়া যাক। অনেকদিন পর সাইকেলে ফিল নিচ্ছি, কারণ এতদিন ধরে তো বাইকেই ঘোরাঘুরি করতেছি প্রায় দু বছর ধরে, আর আজকে হঠাৎ সাইকেলে মজা গাইস। সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেলো, যখন আমরা ক্লাস সিক্স সেভেন এইটে ছিলাম তখনকার। তো চলো, সবসময় বাইকে ঘোরাও যায় না, একটু সাইকেলেও ঘুরতে হয় জানিস। এই বছর ছেলেটা আজকে না খেয়ে আছে সারাদিন, জানি না বাবা ভোলানাথের কাছ থেকে কি চাবে। দেখা যাক ছেলেটি কি চায়। <laughs> ছেলেটির মনে খুব খুশি, কারণ শিবরাত্রি বছরে একবার আসে, আর ছেলেটি বছরে একবারই উপোস টুপোস করে বাবার কাছে কিছু চায়। মনে তো হয় এবার একটা গার্লফ্রেন্ডই চাবে, কারণ ভ্যালেন্টাইন্স ডে সব কিছুই গেল, ভালোবাসা দিনগুলো গেল, কিচ্ছু করতে পারিনি, তো এবার মনে হয় কিছু করবে। চলো দেখা যাক সামনে দেখি কি হয় না হয়। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের মন্দির পুরো ready।
A few moments later.
এই welcome back. আর আমাদের অঞ্জলি কমপ্লিট, পুজো তো এখনই হলো, তো দেখতেই পারলে। আর আমাদের প্রহর শুরু হবে নয়টা থেকে, তো চলো পরে দেখাচ্ছি একবারে, প্রহর যখন শুরু হবে তখন থেকে দেখা হবে। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে এখন আমরা চোর পুলিশ খেলবো, আর তার জন্য রেডি করছি সব কিছু। আর একজন মোবাইল দেখছে, ওইদিকে একজন মোবাইল দেখছে, সবাই এখন মোবাইলে ব্যস্ত হয়ে গেছে। আর আমরা চোর পুলিশ খেলার জন্য কাগজপত্র রেডি করতেছি। আর আমাদের এইমাত্রই প্রহর শুরু হলো, তো দেখি কে কতক্ষণ অবধি টিকতে পারে। তো কি আর বলবো, ঘুমে পুরো চোখ কি আর বলবো টেনে নিচ্ছে একদম, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, ঘুম এত পাচ্ছে। আর অন্যদিন মোটামুটি দুটো তিনটে অবধি ফোন ঘাঁটি, ঘুম পায় না, তখন চোখগুলোকে এইভাবে টিপে ধরি ঘুম আনার জন্য। কী যে ব্যাপার, মানে যেদিন করে তোমার যেটা দরকার হবে সেদিন তুমি সেটা পাবে না। তো সেম ব্যাপারটাই আমাদের সঙ্গে হচ্ছে এখন। মানে আমরা চাচ্ছি আজকে ঘুমাবো না, বা চোখ আমাদের আজকে টাইনে ধরতেছে। তো দেখা যাক কত কী করা যায়। যেহেতু বারোটা বাজে, নয়টায় একবার জল ঢালছি, আর এখন বারোটা তিন ঘন্টা পর পর। তো এটা আমাদের দ্বিতীয় প্রহর। আর এখন জল ঢালার পর দেখি চাটা যা পাই সব দেখাচ্ছি। আর তোমরা কে কে এইভাবে আগে করেছো বা এখন করছো, অর্থাৎ সারা রাত জেগে জল ঢালছো, তো তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানাও। তোমরা সবাই জানাবে কে কীভাবে করছো না করছো, সবটাই জানাবে, আর আমি অবশ্যই জানানোর চেষ্টা করবো। আর তো হেই গাইজ, welcome back আর গুড মর্নিং সবাইকে। কারণ তোমাদের টাইমটা আমি দেখিয়ে দিচ্ছি, চারটা তেত্রিশ বাজে, আর আমরা সবাই ঝিমিয়ে গেছি এখানে। তো এইদিকে একজন, মানে আমার যখনই দেখি আমি ক্যামেরাটা অন করি তখনই ছেলেটা মুখে হেয়ে দেয়,
ঠিক যাবে, ঠিক যাবে।
লজ্জাবতী। এদিকে সবাই বসে বসে আছে, আর এতক্ষণ আগে আমি ক্যামেরাটা অন করাও শেষ, মেয়েটি জেগে গেছে, সবাই ঘুমোচ্ছিল এতক্ষণ। আর এইদিকে আমাদের গুরুদেব, আর এখানে আমি শুয়ে। হর হর মহাদেব। আর কিছুক্ষণ, মোটামুটি ছয়টার দিকে আমাদের চার প্রহর কমপ্লিট হবে, আর তারপরেই আমরা খেতে পারবো। কালকে সকাল থেকে উপবাস, আজকে পর্যন্ত আছি। তো চলো দেখা যাক আর কতক্ষণ কি করা যায়। টাটা, দেখাচ্ছে একটু পর। Welcome back. আর যা ঠান্ডা সকালবেলা, কি আর বলবো, এখন বাজে সাড়ে পাঁচটার মতো। আর এখনও আমাদের এক প্রহর ঢালতে প্রায় মোটামুটি আধা ঘন্টা লেট আছে। তো বাড়ির পাশে একটা মন্দিরে পুজো হয়েছে, তো এখন ওখানেই যাচ্ছি, একটু ঘুরে আসি কিছুক্ষণ। আর এই ঠান্ডার মধ্যে যেভাবে কাটালাম দেখতেই তো পারলে। তো চলো আর কিছুক্ষণ। তো বেশ দেখতেই পারছো ওদের মন্দিরটা কিছুটা এইরকম।
তো গাইস চলো এই মন্দিরে একটু সিনেম্যাটিক দেখে নাও। আমাদের চার প্রহর করে কমপ্লিটের দিকে, জল ঢাললে আমাদের চার প্রহর কমপ্লিট। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড আমার পাশে থেকে সাপোর্ট করবেন। Tata, bye bye.